বেসরকারি ব্যাংকের কোষাধ্যক্ষের আত্মঘাতীর ঘটনায় গ্রেপ্তার করা হলো দুজনকে। গত শুক্রবার ফাঁসি দেওয়ার একটি বেসরকারি ব্যাংকের কোষাধ্যক্ষ প্রহ্লাদ বসাকের আত্মঘাতীর ঘটনা ঘটে। পরে ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগের ভিত্তিতে ম্যানেজার ও এক কর্মীকে গ্রেপ্তার করল ফাঁসিদেওয়া থানার পুলিশ। জানা গেছে, চোদ্দ লক্ষ টাকার গরমিলের অভিযোগ রয়েছে। জানা গিয়েছে, ব্যাংক থেকে সামান্য সময়ের জন্য বাথরুম যাওয়ার নাম করে দীর্ঘ সময় ফিরে না আসায় অন্যান্য ব্যাংক কর্মীদের সন্দেহ হয়। পরে ঘরের ভেতর প্রহ্লাদ বসাকের মৃতদেহ উদ্ধার করা হয়। পরে ফাঁসিদেওয়া গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার পরেই ব্যাংক কর্তৃপক্ষ প্রায় চোদ্দ লক্ষ টাকার হিসেবের গরমিলের অভিযোগ এনে ফাঁসিদেওয়া থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ ম্যানেজার প্রতাপ সরকার ও আরও এক কর্মী সমীর দেবনাথকে গ্রেপ্তার করে। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। তাদের রিমান্ডে নিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করবে ফাঁসিদেওয়া থানার পুলিশ।
আস্তে রে, আস্তে রে, আস্তে রে, আস্তে রে।
গাড়িটা কোথায়?
গাড়ি চলো, ডান দিকে, ডান দিকে।
মোবাইল টোবাইল সব এখানে থাকবে না স্যার? মোবাইল টোবাইল যা আছে সব এখানে থাকবে।
হুম।